بسم الله الرحمن الرحيم. لقد صدق الله لتدخلن المسجد الحرام لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين محلقين آمنين محلقين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة منهم مغفرة وأجرا عظيما.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে একটি জাগরণী পরিবেশন করার জন্য ডেকে নেব ওনারা সালাফিয়া মাদ্রাসার যোগ্যতম শিক্ষক সাদ্দাম হোসেন রহমানী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওঠো নবী মক্কা ছাড়ো, মক্কাতে আর থেকো না, এমন সাদের জন্মভূমি আপনার জায়গা হইল না। ওঠো নবী মক্কা ছাড়ো, মক্কাতে আর থেকো না, এমন সাদের জন্মভূমি আপনার জায়গা হইল না। আবু বকর কন হে নবীজি, যাইবেন কি করিয়া, দাড়ি দাড়ি কাফেরেরা আপনার আছেন পাহারায়। নবীজি বলেন হে আবু বকর, সঙ্গে আছেন মালিক সাহাই, কোন পথ দিয়া চলিয়া যাইব কেউ তো দেখা পাইবে না। ওরে কাবা ছাড়লাম তোরে, ওরে কাবা ছাড়লাম তোরে, কাফেরদের ওই যন্ত্রণা, আল্লাহ চান তো আসব ফিরে, ইসলাম যদি জিন্দা রয়। ওঠো নবী মক্কা ছাড়ো, মক্কাতে আর থেকো না, এমন সাদের জন্মভূমি হইল না। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। সম্মানিত তরুণীপুর তিন নম্বর জামে মসজিদ বাইতুল হামদ জামে মসজিদের সহযোগিতায় আজকে একটি দিনী দাওয়াতি প্রোগ্রাম পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আশপাশের যে সমস্ত ভাইয়েরা এখন অপেক্ষা করছেন, আমি অনুরোধ জানাবো যে দ্রুত চলে আসুন। মাশায়েখদের মধ্য থেকে বিশেষ করে শেখ হাসানুজ্জামান মাদানী হাফেজাহুল্লাহ তিনি এসেছেন, শেখ আব্দুল মাতিন আলিয়াবী হাফেজাহুল্লাহ তিনি এসেছেন, আপনাদের পরিচিত কাবিরুল মোল্লা সালাফি এবং সাদ্দাম হোসেন রহমানী তারাও আছেন। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে শত ব্যস্ততার মধ্য দিয়েও এরকম একটি দিনী মজলিসে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের যাদেরকে পছন্দ করেন তাদেরকে সর্বদা দ্বীনের উপরে অটল রাখেন। যুগে যুগে কালে কালে নবী এবং রসুলদের আগমন হয়েছে। শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে হিদায়াতের উপরে রাখবেন, তারা যেন সঠিক দিন থেকে ভ্রষ্ট না হয়ে যায়, তাই যুগে যুগে রসুল এবং নবীদের আগমন ঘটিয়েছে। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক উম্মতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূল পাঠিয়েছেন এই নির্দেশনা দিয়ে যে আল্লাহর ইবাদত করবে এবং তাগুত থেকে বেঁচে থাকবে। সর্বশেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। সেই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নবীর উপরে একটি আসমানি কিতাবও অবতীর্ণ করেছেন, যে কিতাবটি অবতীর্ণ করার অন্যতম লক্ষ্য উদ্দেশ্য ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি আল্লাহ কোরআনকে অবতীর্ণ করেছি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের সঠিক রাস্তা দেখানোর জন্য। কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই কোরআন মাজিদকে অবতীর্ণ করা হয়েছে মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত সে আসমানি কিতাব এবং পূর্বে নবীদের ধারাবাহিক আগমন এটা প্রমাণ করে যে এটা প্রমাণ করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে কত ভালোবাসেন, যাতে করে তার বান্দারা সঠিক রাস্তা থেকে বিচ্যুত না হয়ে যান। সেই লক্ষ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাবাহিক নবী এবং রাসূলদের আগমন ঘটিয়েছেন। সর্বশেষ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার আত্মীয় স্বজন পাড়া পাড়া প্রতিবেশীদেরকে আপনি ভয় দেখান। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচুন, অন্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে নবী আপনি আপনার রিসালাতের দায়িত্ব পূর্ণ করুন, বাল্লিগ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, বাল্লিগু মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম। কখন আল্লাহ নবীকে লক্ষ্য করে বলছেন পৌঁছে দিন, কখনো সাধারণকে লক্ষ্য করে বলছেন পৌঁছে দিন। আবার নবীকে উদ্দেশ্য করে নির্দিষ্ট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি এ কাজ আপনি না করেন ফামা বাল্লাগতা রিসালাতাহুম, এটাই প্রমাণিত হবে যে আপনি আপনার রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ করেননি।
সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বুঝতে পারলাম এ কাজ কত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হাজার ব্যস্ততার ঊর্ধ্বে রেখে আজকে এরকম একটি মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে হাদিসের আলোচনা হবে, আর আমরা সেখান থেকে কিছু শেখার চেষ্টা করব, শিখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে বলি, হে আল্লাহ, আল্লাহ আমাদেরকে সঠিক দিনের উপরে কায়েম থাকার, অটল থাকার তৌফিক দান করো, আমিন। সেই সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া করি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আজকে এখানে বাছাই করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন আল্লাহর বান্দারা আল্লাহর ঘরে একত্রিত হয় কিছু জানার জন্য, কিছু শেখার জন্য, কিছু বোঝার জন্য, সেই উপস্থিত ব্যক্তিদের উপরে ফেরেশতারা দোয়া করতে থাকে। সেই উপস্থিত ব্যক্তিদের জন্য ফেরেশতারা রহমত এবং বরকতের দোয়া করতে থাকে। এমনকি পুকুরের মাছগুলো পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে। হাত্তার নামলা, মাটির নিচে চলমান পিপীলিকাগুলো তাদের জন্য দোয়া করতে থাকে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাদেরকে বাছাই করেছেন আর এখানে আসার তৌফিক দান করেছেন, এর জন্য আমরা আল্লাহ শুকরিয়া জ্ঞাপনার্থে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত, যে নবী ইসলাম প্রচারের লক্ষ্যে এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়েছেন, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, কাফেরদের অত্যাচার সহ্য করেছেন, তায়েফবাসীদের আঘাতে রক্তাক্ত হয়েছেন, তারপরেও ক্ষান্ত হননি, বরং তাদের জন্য জিবরিল আমিন কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে অসন্তুষ্টি প্রকাশ করে বলেছেন, নবীকে একবার জিজ্ঞাসা করে বলুন, যদি নবী একবার বলেন তাহলে তাদেরকে দুই পাহাড়ের মতো পিষে মেরে ফেলা হবে। কিন্তু আমার নবী দাওয়াতের মর্যাদা, দাওয়াতের ফজিলত পরবর্তী প্রজন্মকে বোঝানোর জন্য তাদের জন্য বদদোয়া না করে, অসন্তুষ্টি প্রকাশ না করে আল্লাহ নবী বরং দোয়া করলেন, আল্লাহুম্মা হাদে কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। এই কথা বলে যে তারা হয়তো আমার কথা বুঝতে পারেনি, তবে আগামী প্রজন্ম হয়তো তারা বুঝবে। সম্মানিত উপস্থিতি, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবদ্দশাটা যদি দেখেন, এমনকি সর্বশেষ সাহাবা আকরামদের উদ্দেশ্যে বক্তব্য, সেই বক্তব্যকে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ নবী বলছেন, তোমাদের মধ্যে যারা উপস্থিত তারা অনুপস্থিত ব্যক্তিদের কাছে পৌঁছে দেবে। তারই প্রমাণ হিসেবে দেখা যায় আজকে হয়তো খুব বেশি হলে মদিনায় বা মক্কা মিলিয়ে দশ হাজার সাহাবীর কবর নেই। তাহলে বাকি লক্ষাধিক সাহাবীরা কোথায় গেলেন? তারা দিন প্রচারের জন্য বেরিয়ে গেলেন, এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটলেন এবং পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের বাণী মানুষের কাছে পৌঁছালেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে স্পষ্ট করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি। ততদিন এই বৈশিষ্ট্যের অধিকারী শুধুমাত্র এই জন্য যে তোমরা ভালো কাজের আদেশ দাও আর মন্দ কাজ থেকে মানুষকে নিষেধ করো। এই বৈশিষ্ট্য যদি না থাকতো তাহলে আমরা জাতির শ্রেষ্ঠত্ব পেতাম না। জাতি শ্রেষ্ঠ হয়েছে এই জন্য যে আমরা যখন কোনো অন্যায় দেখি অন্যায়ের প্রতিবাদ করি এবং ভালো কাজের প্রচার প্রসার করি। পবিত্র কোরআন মাজিদে একটা ছোট্ট সূরা অবতীর্ণ হয়েছে, সূরাটির নাম হলো সূরাতুল আসর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল আসর, সময়ের কসম, কালের কসম, জামানার কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। প্রতিটা মানুষ বলতে তরুণীপুর তিন নম্বর বাইতুল হামদ জামে মসজিদের লোকজন নয়, বরং এখানে যদি কোনো অমুসলিমও বসবাস করে বা অন্য কোনো সম্প্রদায়ের কেউ বসবাস করে, প্রত্যেককে বলা হয়েছে তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত। ব্যতিক্রম চার গুণে গুণান্বিত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া আমিলুস সালিহা, ঈমান মোতাবেক যারা আমল করে তারা ক্ষতিগ্রস্ত নয়। ওয়া তাওয়াসাউ বিল হক, যেটাকে সত্য মনে করেছে যেটা যারা পৌঁছায় তারা ক্ষতিগ্রস্ত নয়। আর পৌঁছাতে গিয়ে যারা মানুষের নিপীড়নের শিকার হয়, লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়, বিভিন্ন রকম বাধা বিপত্তির শিকার হয়, এহেন পরিস্থিতিতেও যারা ধৈর্য ধারণ করে ওই পথে অটল থাকে তারা ক্ষতিগ্রস্ত নয়। বাকি প্রত্যেকটা মানুষ ক্ষতিগ্রস্ততার অন্তর্ভুক্ত। আজকে আমি লম্বা চওড়া বক্তব্য দেওয়ার জন্য আসেনি, সমাজকে শুধু এ কথাটা বলতে এসেছি। আমরা যে কাজটা শুরু করলাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কয়েকটি, তার মধ্যে একটা, আজকে আমরা বলছি কোরআন হাদিস মান্যওয়ালা, আমরা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, আমরা বলছি আমরা আহলুল হাদিস, কিন্তু আজ আমার সমাজের প্রত্যেকটা বাচ্চায় যদি দেখা হয় তারা আল্লাহ সম্পর্কে সম্যক জ্ঞান রাখে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জ্ঞান রাখে না, শরীয়তের নৈতিক শিক্ষাটুকু তাদের মধ্যে নেই।
তার আন্দোলন করার জন্য এসেছে। আসুন আমরা কমসে কম জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়ে মাস্টার হতে পারি। ইসলাম কোনোদিন বাধা দেয়নি, ডাক্তার হলেও ইসলাম বাধা দেয় না, ইঞ্জিনিয়ার হলেও ইসলাম বাধা দেয় না। কমসে কম সেটা হওয়ার আগে ইসলামের ন্যূনতম মৌলিক জ্ঞানটুকু অর্জন করি, নৈতিক শিক্ষাটুকু অর্জন করি, কিভাবে সালাত আদায় করতে হয় এতটুকু শিখে নিই, কিভাবে ইসলামের বিধিবিধানগুলো মানতে হয় এগুলো জেনে নিই, কিভাবে হালাল আর হারামকে বুঝতে হয় এই নৈতিক শিক্ষাটুকু অর্জন করে নিই। এর জন্য আমাদের আন্দোলন। সেই সাথে সাথে আজকে আমরা পিছিয়ে কেন যাব? যারা হজ বা উমরা করতে গিয়েছেন জানেন, মক্কার মসজিদ মসজিদে হারাম আর মদিনার মসজিদ মসজিদে নববী, সেই মসজিদ ভিত্তিক এখনো শিক্ষা ব্যবস্থা চালু আছে। আমাদের মসজিদ মানেই মনে হয় পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কিছুই হবে না। কিন্তু একদিন ইসলামের কিলা ছিল এই মসজিদ, ইসলামের সবকিছু ব্যবস্থাপনা নির্ধারিত হতো এই মসজিদ থেকে। যত ইসলাম সবচেয়ে শিক্ষার বড় মাহফিল ছিল এই মসজিদ। এমনকি বলা যেতে পারে বাগদাদের ওই ইলমি শহর শুধু মসজিদেই ভরা ছিল, যে মসজিদ থেকে সব কাজগুলো হতো। কিন্তু আজ মসজিদ মানেই হয়েছে শুধু নামাজ পড়ার জায়গা, মসজিদ থেকে আর কিছুই হবে না। ইমাম সাহেব যদি মসজিদ থেকে কোন রকম অন্য কিছু ঘোষণা দেয়, সমাজের এক শ্রেণীর মানুষ তারা বলা শুরু করে, ইমাম সাহেব আবার এদিকে মাথা দিচ্ছে কেন, ইমাম সাহেবের খেয়ে দেয়ে কাজ নেই, সে নামাজ ছাড়া অন্য কিছুর কথা কেন বলবে? এই ধরনের কথাগুলো উঠে আসে। এগুলো কেন? এগুলো হলো অজ্ঞতা। এই অজ্ঞতার অন্যতম কারণ শরিয়াতের ন্যূনতম শিক্ষাটুকু না থাকার কারণে এই অজ্ঞতাপূর্ণ কথাগুলো আমরা বলে থাকি। শোনেননি মসজিদের খুঁটিতে বিভিন্ন ভাবে বক্তা যে মসজিদের খুঁটিতে সেই সমস্ত মুশরিকদেরকে বাধা ছিল, তার থেকে শিক্ষা কি নিয়েছিল? ইসলামের বিধিবিধানের কথা আবু বকর সিদ্দিককে যখন বলা হচ্ছে, বদরের যুদ্ধে যারা ধরা পড়েছে তাদেরকে আমরা কি করতে পারি? আবু বকর বলছে আমাদের বাচ্চাদের ওরা একটু পড়িয়ে দেবে, তার বদলে কিছু ফিদিয়া নিয়ে আর এই পড়ার বদলে তাদেরকে ছেড়ে দিন। আল্লাহ নবী সেটাও গ্রহণ করেছিলেন। তাহলে মসজিদ ভিত্তিক কত কি হওয়া সম্ভব? আজকে মসজিদ ভিত্তিক মসজিদে নববী থেকে শুধুমাত্র প্রাইমারি সেকশন নয়, একটা গ্রাজুয়েট গ্রাজুয়েশন লেভেল কমপ্লিট করার জন্য মসজিদে নববীতে শিক্ষার ব্যবস্থা আছে। সারা পৃথিবীতে তারা শিক্ষা প্রকাশ আলো জ্বালাচ্ছে, ইসলামের মূল নূর তারা ছড়াচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের যেন শিক্ষা নিয়ে এই মসজিদগুলোকে কমসে কম আপনার বাচ্চা আপনার বাচ্চা প্রাইমারি স্কুলে যাচ্ছে বা কোনো একটা নার্সারি স্কুলে যাচ্ছে, যা।